আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শকবৃন্দ, শ্রোতা মণ্ডলী, ব্রাদারান ইসলাম, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার প্রয়াস পাবো, আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন। দর্শকবৃন্দ, মাহে রমাদান চলছে এবং রোজা অবস্থায় আমরা আছি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে রোজাদারদের জন্য সুন্দর একটি চমৎকার একটি সুসংবাদ দিয়েছেন যে এই উম্মাহকে, উম্মতে মুসলিমা বা উম্মতে মুহাম্মাদিয়াকে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিয়ার রোজাদারদেরকে, যারা রোজা রাখে সেই রোজাদারদেরকে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করেন। আজকের আলোচনাটি আমাদের এরকম হতে পারে, রোজাদার রোজা রেখে আল্লাহ তাআলার কাছ থেকে কি পেল? আসলে সত্যিকার অর্থে যদি আমরা রোজা রাখতে পারি, যেভাবে আল্লাহ তাআলা আমাদের থেকে রোজা চান এবং যে রোজার হুকুম বিধান আমাদেরকে কোরআনে কারিমে জারি করেছেন, সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। শুধু আমাদের উপরে যে আল্লাহ তাআলা রোজার বিধান জারি করেছেন এরকম না, আমাদের পূর্ববর্তী যে সকল উম্মাহ এই পৃথিবীতে ছিলেন, ইহুদি, নাসারা এবং অন্যান্য নবীদের উম্মাহগণ এই পৃথিবীতে ছিলেন, এই উম্মতের উপরে আল্লাহ তাআলা রোজা ফরজ করেছিলেন মর্মে এই আয়াত থেকে আমরা বুঝলাম। এবং তাদের উপরে রোজা কি পরিমাণ ছিল আল্লাহ তাআলাই জানেন, বাকি তাদের উপর রোজা ফরজ ছিল। সুতরাং আমাদের উপরে শুধু আল্লাহ তাআলা রোজা 30টি রোজা ফরজ করে দিয়েছেন, একটা বোঝা চাপিয়ে দিয়েছেন এরকম না, তাদের উপরেও রোজা ফরজ ছিল। তো আল্লাহ তাআলা তাদেরকে এই পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করেননি, আমাদেরকে যে পাঁচটি পুরস্কার তিনি দিয়েছেন, এই পাঁচটি পুরস্কার লাভ করতে পারবে ওই রোজাদার, যে রোজাদার ইমানে উদ্বুদ্ধ হয়ে সওয়াবের আশায় যত কষ্ট হোক, যত ক্লেশ হোক, যত পরিশ্রম হোক, যত পিপাসা, যত ক্ষুধা, যত কষ্ট তাকে রোজা ঠিক রাখার জন্য, এগুলো সব সে পালন করে, সব সে বহন করে, সব সে এগুলো সে নিজের মধ্যে এনে সে রোজাগুলো রাখে। আল্লাহ তাআলা ওই সকল রোজাদারদের জন্য এই পাঁচটি পুরস্কার নির্ধারণ করেছেন। দর্শকবৃন্দ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যে হাদিসটি পড়ছি এই হাদিসটি ইমাম আহমদ মুসনাদ আহমদের মধ্যে উল্লেখ করেছেন এবং ইমাম বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে উল্লেখ করেছেন এবং শাইখ ইবনু হিব্বান তার সহিহ ইবনে হিব্বানের মধ্যে উল্লেখ করেছেন, কিতাবুস সাওয়াবের মধ্যে উল্লেখ করেছেন এবং আরও মুহাদ্দিসিন কেরামগণ তাদের কিতাবের মধ্যে হাদিসটি নিয়ে এসেছেন। এই হাদিসটি মুসনাদে আহমদ থেকে যদি আমি পড়ি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এখানে নবীজি বলেন, উতিয়াত উম্মতি ফি শাহরি রমাদানা খামসান লাম ইউতাহুন্না নাবিয়্যুন ক্বাবলি। নবীজি বলেন যে রমাদানে আমার উম্মতকে উতিয়াত উম্মতি খামসা খিসালিন ফি রমাদানা, অন্য একটি riওয়ায়াতে এভাবে রয়েছে, লাম তুতাহুন্না উম্মাতুন ক্বাবলাহুম, ইতিপূর্বে যত উম্মত গিয়েছে এদের কাউকে রোজা দেওয়া হয়েছে, কিন্তু রোজার পুরস্কার হিসাবে এই পাঁচটি পুরস্কারে তাদেরকে পুরস্কৃত করা হয়নি। নবীজি বলেন এই পাঁচটির একটি হলো, আমি দুটি রেওয়ায়াতকে সামনে রেখেই আমি পড়ছি, জাবির ইবনে আব্দুল্লাহ রেওয়ায়াত, যেটা নাসিরুদ্দিন আলবানীও উল্লেখ করেছেন, আত-তারগীব আত-তারহিব কিতাবের মধ্যে এসেছে এবং ইমাম বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে উল্লেখ করেছেন। এই রেওয়ায়াতে রয়েছে প্রথম যে পুরস্কার সেটা হলো আম্মা ওয়াহিদাতুন ফাইন্নাহু ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদানা ইয়ানজুরুল্লাহু আযজা ওয়া জাল্লা ইলাইহিম ওয়া মান নাযারাল্লাহু ইলাইহি লাম ইউআযযিবহু আবাদা। প্রথম পুরস্কারটা হলো আল্লাহ তাআলা রমাদানের প্রথম রাতে আল্লাহ তাআলা তার রোজাদার বান্দা যারা রোজা রাখার ইচ্ছা করেছেন এই বান্দাদের দিকে একবার রহমতের দৃষ্টিতে তাকান, আর আল্লাহ তাআলা যাদের দিকে রহমতের দৃষ্টিতে একবার তাকান তাদেরকে তিনি আর কখনো শাস্তি দিবেন না। তো শাস্তি পাবে না এই রোজাদাররা। রোজাটা তার কেমন হতে হবে যে রোজার বদলায় সে শাস্তি পাবে না? দর্শকবৃন্দ, এরপরের যে রেওয়ায়াতটি রয়েছে, দ্বিতীয় রেওয়ায়াতে যে রেওয়ায়াতটি আমরা মুসনাদে আহমদ থেকে পড়ছি এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, সেই রেওয়ায়াতে রয়েছে প্রথমটি হলো খুলুফু ফামির সাইমি, খুলুফ বা খালুফ, ফাতা দিয়েও পড়া যায়, জুম্মা দিয়েও পড়া যায়। খুলুফ বা খালুফ মুখের দুর্গন্ধকে বলা হয়। রোজাদার ব্যক্তির মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকি, মুখের দুর্গন্ধ বিকালবেলা যেটা আসে, এটা পেটের থেকে আসে, পেট খালি হওয়ার কারণে। আমরা তো মেসওয়াক করি, মেসওয়াক করা, রোজা রেখেও মেসওয়াক করা যায়, এজন্য দাঁত থেকে না, এটা পেটের থেকে একটা গ্যাস, ওই গ্যাসের কারণে। আল্লাহ তাআলার কাছে মেশকো আম্বরের সুঘ্রাণের চেয়েও বেশি দামি, বেশি প্রিয়। তো এই হাদিসের ব্যাখ্যায় শেখুল হাদিস জাকারিয়া রাহিমাহুল্লাহ তিনি আউজাজুল মাসালিক মুয়াত্তা শরীফের যে ব্যাখ্যা গ্রন্থ, বিশ্ববিখ্যাত আরবি ব্যাখ্যা গ্রন্থ আউজাজুল মাসালিক গ্রন্থে তিনি তিনটা ব্যাখ্যা লিখেছেন। তিনটা ব্যাখ্যা তিনি প্রথমটা বলেছেন, লিখেছেন যে যখন মানুষ কবর থেকে উঠবে, রোজাদারেরা যখন কবর থেকে উঠবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবে, আর তখন কবর থেকে উঠবে মানুষ। সেই কবর থেকে পচা গন্ধ, শরীর পচা, কাপড় পচা, মাটি পচা, এই অবস্থায় কবর থেকে উঠবে। তখন রোজাদারের মুখ থেকে মেশকো আম্বরের ঘ্রাণ ছুটতে থাকবে, ঘ্রাণ আসতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। রোজাদারের এটা হলো প্রথম পুরস্কার। এই ব্যাপারে আদ-দুরুল মানসুরের মধ্যে শেখ জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি একটি হাদিসও নিয়ে এসেছেন। হাদিসের সাথে এই হাদিসের একটা মিলও এসে যায়। দ্বিতীয় তাওজিহ, দ্বিতীয় ব্যাখ্যা যেটা শেখুল হাদিস জাকারিয়া রাহিমাহুল্লাহ উনি উল্লেখ করেছেন যে হাসরের ময়দানে, কিয়ামতের দিন হাসরের ময়দানে মানুষেরা দৌড়াতে থাকবে সামনের দিকে। সে হাসরের ময়দানে কেউ তো 50,000 বছর, কেউ 1.5 লাখ বছর, 1.5 লক্ষ বছর হিসাবের জন্য দাঁড়িয়ে থাকবে, ঘাম শরীর থেকে বের হতে থাকবে। এই ঘর্মাক্ত শরীর আর কত কিছুর যে গন্ধ, ওই সময় রোজাদারের শরীর থেকে আর মুখ থেকে মেশকো আম্বরের ঘ্রাণ আসবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তৃতীয় ব্যাখ্যাটি যেটা শেখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি করেছেন সেটা হলো যে আল্লাহ তাআলা যখন বান্দাকে পুরস্কার দিবেন, আল্লাহ তাআলা যখন বান্দাকে হাসরের ময়দানে পুরস্কারের জন্য ডাকবেন, আহ্বান করবেন, তিনি বলবেন যে হাদিসে কুদসিতে রয়েছে, আল্লাহ বলেন যে প্রত্যেকটা বনি আদমের আমলের সওয়াব ফেরেশতা লিখে, আর রোজার সওয়াব আমি আল্লাহ আমার নিজের হাত দিয়ে দিব। ফাইন্না সাওমু লি, কেননা রোজা সে আমার জন্য রাখে, রোজা আমার জন্য রাখে। ওয়া আনা আজজি বিহি, আর রোজার সওয়াবটা আমি আল্লাহ তাআলা দিব। তো রোজা যেহেতু সে আমার জন্য রাখে, আমি তাকে সওয়াব দিব। রোজার যখন সওয়াব দিবেন, আল্লাহ তাআলা বদলা দিবেন, প্রতিদান দিবেন, সওয়াব মানে বদলা, বদলা দিবেন, তখন আল্লাহ তাআলা ওই সময় রোজাদারের মুখ থেকে মেশক আম্বরের একটা ঘ্রাণ আসবে। আল্লাহ তাআলা সে ঘ্রাণ, তখন তার ঘ্রাণটা এরকম আল্লাহ তাআলা করে দিবেন। যাই হোক, বাস্তবেই রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে প্রিয়, মানুষের কাছে দুর্গন্ধ হলেও আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়েও বেশি প্রিয়। এটা এই উম্মতের ফেসালিটি, এই উম্মতের খাসাইস, মিন খাসাইস হাযিল উম্মাহ। 2 নম্বর, ওয়া তাগফিরু লাহুম আল হিতান হাত্তা ইফতিরু, রোজাদারের জন্যে সমুদ্রের মাছ আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে, মাগফিরাতের দোয়া করে, ক্ষমার দোয়া করে ইফতার পর্যন্ত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটাও এই উম্মতের, পূর্ববর্তী উম্মতরা রোজা রাখতেন, কিন্তু এত বড় ফজিলত ছিল না যে সমুদ্রের কোটি কোটি অগণিত মাছ, কত মাছ, কত মাছ আল্লাহ তাআলাই জানেন। অন্য রেওয়ায়াত যেটা জাবির ইবনে আব্দুল্লাহর রেওয়ায়াত, ওই রেওয়ায়াতে রয়েছে যে ফেরেশতারা ওয়া তাস্তাগফিরু লাহুমুল মালাইকা হাত্তা ইফতিরু, ইফতার পর্যন্ত ফেরেশতা কুল ফেরেশতারা এই রোজাদারের জন্য আল্লাহর কাছে মাগফিরাতের গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকে। আপনি দেখুন ফেরেশতা, অগণিত ফেরেশতা, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তার আমলের কারণে, তার ইবাদতের কারণে, তো আল্লাহ জিব্রাইলকে ডেকে বলেন, জিব্রাইল, এটা হাদিসে রয়েছে, সহিহ হাদিসে, জিব্রাইলকে ডেকে বলেন, জিব্রাইল আমি অমুক বান্দাকে অমুক বান্দিকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তো ফেরেশতা জিব্রাইল বলে আমিও তাকে ভালোবাসলাম। সমস্ত ফেরেশতাদেরকে বলে দেয়, ফেরেশতারা অমুক বান্দাকে অমুক বান্দিকে আল্লাহ তাআলা ভালোবাসেন, আমিও ভালোবাসি, তোমরাও ভালোবাসো। তো পুরা আকাশ, পুরা আকাশ জগতের পুরা আকাশবাসীরা এই ফেরেশতা কুল এই রোজাদারকে, এই ইবাদতকারীকে ভালোবাসতে শুরু করে। তারপরে জিব্রাইল পৃথিবীতে আসেন, পৃথিবীবাসীকে বলেন যে পৃথিবীবাসীরা, তোমাদের অন্তরেও এই বান্দার ভালোবাসা ঢেলে দেওয়া হলো, কারণ আল্লাহ এই বান্দাকে ভালোবাসেন, আমি ভালোবাসি, আকাশের সমস্ত আকাশবাসী ফেরেশতারা ভালোবাসে। তো আকাশের ফেরেশতারা যখন ভালোবাসে, তো এই বান্দার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে। এটা তো আকাশবাসী ফেরেশতা। নবীজি বলেন ফেরেশতা তো ফেরেশতা, মানুষ তো মানুষ। এই রোজাদার যখন রোজা রাখে ইফতার পর্যন্ত আল্লাহ তাআলার অন্য মাখলুকাত, এমনকি মাছ, কত মাছ মাটির নিচে আছে, কত মাছ কাদার ভিতরে আছে, কত মাছ পানির ভিতরে আছে, সব মাছ জগৎ, এই পানির জগতের সমস্ত মাছেরা এই বান্দার জন্য দোয়া করতে থাকে, মাগফিরাতের দোয়া করতে থাকে। এটা এই উম্মতের বৈশিষ্ট্য, মিন খাসাইসি হাযিহিল উম্মাহ, আই উম্মতি মুহাম্মাদিয়ার বৈশিষ্ট্য এটা। দর্শকবৃন্দ, শ্রোতা মণ্ডলী, মুসলিম ব্রাদারান ইসলাম, দেখুন 3 নাম্বার পুরস্কার, ওয়ায়ুযায়্যিনুল্লাহু আযজা ওয়াজাল কুল্লা ইয়াউমিন জান্নাতাহু সুম্মা ইয়াকুল ইউশিকু ইবাদিয়াস সালিহুনা আন ইউলকু আনহুমুল মাউনাতা ওয়া ইয়াসিরু ইলাইকা।
প্রত্যেক দিন, রোজার প্রত্যেক দিন, রমাদানের প্রত্যেক দিন আল্লাহ তাআলা জান্নাতকে সুসজ্জিত করেন। কুল্লা ইয়াউম, জান্নাতকে সাজান, জান্নাতকে সাজান, বিভিন্ন রং দিয়ে, বিভিন্ন কালার দিয়ে জান্নাতকে সাজান, বিভিন্নভাবে জান্নাতকে সাজান। ফেরেশতাদেরকে বলেন সাজাও, সাজাও, আমার বান্দার জন্য জান্নাতকে মনোরম পরিবেশ করে সাজাও। সাজানো হয়ে গেল। আল্লাহ তাআলা তখন বলেন ইউশিকু ইবাদিয়াস সালিহুনা আইয়ুলকু আনহুম আল মাউনা। আমার বান্দারা অনেক কষ্ট করতেছে পৃথিবীতে, পৃথিবীতে অনেক কষ্ট করতেছে, জীবিকা উপার্জনের জন্য দোকানে বসে কষ্ট করতেছে, রাস্তায় রাস্তায় কষ্ট করতেছে, রাস্তাঘাটে কষ্ট করতেছে, কষ্ট করে করেও রোজা রাখছে, কষ্টের মধ্যেও এত গরম, এত প্রচন্ড তাপ, এত উত্তাপ, তারপরও রোজা ছাড়ছে না, রোজা রাখছে। রিক্সা চালাচ্ছে, রোজা রাখছে, গাড়ি চালাচ্ছে, রোজা রাখছে, ফল বিক্রি করছে, রোজা রাখছে। হ্যাঁ, কত কষ্ট ক্লেশ, মাটি কাটছে জীবিকা উপার্জনের জন্য, হালাল উপার্জনের জন্য, শত কষ্টের মধ্যেও সে রোজা রাখছে। আল্লাহ বলেন রোজাদারের জান্নাতটা সুন্দর করে সাজানো হয়েছে, অতি তাড়াতাড়ি আমার বান্দা তার কাঁধের এই কষ্টের কাজগুলো ছেড়ে দিয়ে, জেড়ে ফেলে ফেলে দিয়ে সে দুনিয়া থেকে চলে আসবে আমার কাছে। দুনিয়া থেকে চলে এসে এ জান্নাত তোমার ভিতরে আশ্রয় নিবে, তোমার শান্তি ছায়া নিড়ে সে আশ্রয় নিবে, তোমার শান্তি ছায়া নিড়ে সে আরাম করবে, সে আসবে, বসবে, সে তোমার ফলমূল দিয়ে সে আহার করবে, সে অতি তাড়াতাড়ি তোমার কাছে চলে আসবে। ওয়াসিরু ইলাইকা, অতি তাড়াতাড়ি তোমার কাছে চলে আসবে। তুমি শান্ত থাকো, তুমি সাজতে থাকো, তুমি আরো সাজো, তুমি আরো সুন্দর হও, আরো মনোরম হও, আরো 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 হতে থাকো। আল্লাহ তাআলা জান্নাতকে এভাবে সাজান এই উম্মতের জন্য, এই উম্মতের রোজাদারদের জন্য। এটা 3 নম্বর পুরস্কার। ওহাজিহিল খাসলা আইজান মিন খাসাইসি হাযিহিল উম্মাহ, এই উম্মতের বৈশিষ্ট্যের এটা একটা বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যটা এভাবে জান্নাতকে সাজান না আল্লাহ তাআলা অন্য উম্মতের রোজাদারদের জন্য, শুধু মুহাম্মাদি উম্মতের রোজাদারদের জন্য জান্নাতকে এভাবে সাজান। দর্শকবৃন্দ, রাদান ইসলাম 3 নাম্বার গেল। 4 নাম্বার, ওয়াতুসাফফাদু ফীহি মারাদাতুশ শায়াতিনু ফালা ইয়াখলুসু ফীহি ইলা মা কানা ইয়াখলুসুনা ইলাইহি ফি গায়রিহি। আল্লাহ তাআলা রমাদানকে কেন্দ্র করে, রমাদানের খাতিরে আল্লাহ তাআলা অবাধ্য যে সকল শয়তান রয়েছে, অবাধ্য শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। বিশাল বড় আল্লাহ তাআলার কুদরতের সেই ইয়ে দিয়ে, শিকল দিয়ে তাদেরকে বেঁধে দেওয়া হয়, তারা যাতে বান্দাদেরকে, মুখলিস বান্দাদেরকে ধোঁকা না দিতে পারে।
সব শয়তানদেরকে কি বাঁধা হয়? সব শয়তানদেরকে যদি বাঁধা হয় তাহলে গুনাহের কাজ কি করে চলছে? সব শয়তানদেরকে যদি বেঁধে দেওয়া হয়, এই হাদিসে রয়েছে মারাদাতুশ শায়াতিন, সব শয়তানদের কথা বলা হয়নি, বরং যে সকল শয়তানরা বেশি অবাধ্য, যে সকল শয়তানরা আল্লাহ পাকের বেশি অবাধ্যচারিতা করে তাদেরকে বেঁধে দেওয়া হয়। আরেক হাদিসে আমভাবে শব্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তানদেরকে সুফিদাতি শায়াতিনু, শয়তানদেরকে বেঁধে দেওয়া হয়। যদি আমরা মনে করি যে সব শয়তানদেরকে বেঁধে দেওয়া হয়, এটাও হতে পারে, কিন্তু সব শয়তানদেরকে বেঁধে দেওয়া হলে প্রশ্ন আসে তাহলে শয়তানি কাজ কি করে হচ্ছে? শয়তানি কাজ তো হবেই, কারণ ওই যে 11 মাস শয়তান একটা লোকের অন্তরে বাধা বাঁধতে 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 তাকে ধোঁকা দিতে দিতে তার অন্তরে সেই শয়তানি কর্মের সেই প্রতিফলন, শয়তানি কর্মের সেই প্রতিভা সৃষ্টি করতে করতে এবং প্রভাব ফেলতে ফেলতে, দাগ ফেলতে ফেলতে, নবীজি বলেছেন যখন গুনাহ করে বান্দা তো একটা নুক্তাতুন সাউদা, কালো দাগ পড়ে যায়, আর যখন তওবা না করে এই দাগটা বাড়তে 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 বড় হয়ে অন্ধকার হয়ে যায়, অন্তর্জগৎ অন্ধকার হয়ে যায়। তাহলে একটা লোককে 11 মাস শয়তান ধোকা দিতে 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 ওই লোকটাকেই তো শয়তান বানিয়ে ফেলছে। এখন আর শয়তানের ধোকা দেওয়া লাগে না। তো রমাদান মাসে যদি সব শয়তানদেরকে বেঁধেও দেওয়া হয়, তথাপিও যারা শয়তান বনে গেছে, যাদের নফসটা আম্মারা হয়ে গেছে, নফসে আম্মারা, লা আম্মারাতুম বিসু, ওর অন্তর তো খারাপিয়ে ভরে আছে, তো ওকে তো আর শয়তানের, এই জন্যে রহমত, রমাদান মাসের একটু রহমতের ছোঁয়া পেলেই 11 মাস যারা গুনাহ করছে তারাও গুনাহ করে না। বড় বড় গুনাহের কারবারগুলো, ফ্যাক্টরিগুলো, কারখানাগুলো, বড় বড় গুনাহের বিল্ডিংগুলো, অট্টালিকাগুলো বন্ধ হয়ে যায়। বড় বড় গুনাহের কর্মক্ষেত্রগুলো রমাদান মাসে বন্ধ হয়ে যায়। রমাদান মাসে সিনেমার সামনে লটকিয়ে দেওয়া হয় পর্দা, কেন? এটা শয়তানকে বেঁধে দেওয়া হয়েছে। আর যদি কোনো শয়তান ছাড়াও থাকে, আল্লাহ পাকের রহমতে অধিকাংশ মুসলিমের কাছেই শয়তানরা আগমন করতে পারে না। এটা এই উম্মতের একটা বৈশিষ্ট্য। হাযিহি আইদান খাসলাতুম মিন খাসাইসি হাযিল উম্মাহ। দর্শকবৃন্দ, পঞ্চম নাম্বার যে পুরস্কারটা আল্লাহ তাআলা খালেস ভাবে যিনি রোজা রাখেন আল্লাহর জন্য সওয়াবের নিয়তে ইমানে উদ্বুদ্ধ হয়ে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সর্বশেষ পঞ্চম যে পুরস্কারটা দেন সেটা হলো, নবীজি বলেন ওয়াগফিরু লাহুম ফি আখিরি লাইলিহি, ওয়াগফিরু লাহুম ফি আখিরি লাইলিহি। রমাদানের শেষ রাতে গিয়ে আল্লাহ তাআলা সারা বিশ্বের সমস্ত রোজাদারদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই মাগফিরাতের জন্যই তো সে রোজা রেখেছে।
এই ক্ষমার জন্যই তো সে ইফতার করেছে। ইফতারের সময় মাফ করেন, সাহারির সময় মাফ করেন, দিনের বেলায়ও মাফ করেন, রাতেও মাফ করেন। মাফের ওয়াদা দিয়েছেন আল্লাহ তাআলা যে রোজার মাস আসলে আমি মাফ করব, রোজার মাস রোজা রাখলে আমি মাফ করব। যারা ইমানে উদ্বুদ্ধ হয়ে রোজা রাখবে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, পিছনের জীবনের সব গুনাহ খাতা আমি মাফ করে দেব। আল্লাহ তো বলেছেন, নবীজি তো সেই কথা, আল্লাহর সেই কথা আমাদেরকে শুনিয়েছেন। ইমাম বুখারী মুসলিম সহ হাদিসের কিতাবে মুহাদ্দিসিন কেরাম সে হাদিস এনেছেন। তো আল্লাহ তাআলা মাফ কখন করবেন? যে ব্যক্তি পুরো মাস রোজা রাখলো ইমানে উদ্বুদ্ধ হয়ে সওয়াবের নিয়তে, ওমান কামা লাইলাতা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবিহের নামাজ কিয়ামুল লাইল সে আদায় করেছে, তাহাজ্জুদ পড়েছে। ওমান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, সে লাইলাতুল কদরেও পুরা লাইলাতুল কদরের 10 রাত বা 5 রাতে বেজোড় রাতগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সজাগ থেকে বিনিদ্র অবস্থায় সে কাটিয়েছে, ইবাদত করেছে। এখন তাকে আল্লাহ মাফ করবেন কখন? কখন তাকে মাফ করবেন? এই হাদিসে সে ঘোষণা দিয়ে দিয়েছেন যে যখন শেষ রাত, আগামীকাল ঈদ, আজকে শেষ রাত, এরকম মুহূর্তটা যখন আসবে, রাতটা যখন আসবে, আল্লাহ তাআলা তখন ঘোষণা দিবেন যে আজকের রাত্রে আমি আমার সব রোজাদার বান্দা বান্দিকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। নবীজির কথাগুলো যারা শুনছিলেন তাদের মধ্য থেকে একজন দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিলা ইয়া রাসূলুল্লাহ আহিয়া লাইলাতুল কদর, নবীজি ওই রাতটা কি কদরের রাত? ওটা কি কদরের রাত? যে রাত্রে আল্লাহ তাআলা মাফ করবেন সেটা কি কদরের রাত? কদরের রাতকে তারা মর্যাদাবান মনে করতেন, এই জন্য জিজ্ঞাসা করেছেন যে রাতে আল্লাহ তাআলা সব বান্দাকে, সব রোজাদার বান্দা বান্দিকে মাফ করবেন, এটা তো কদরের রাত হতে পারে। এটা কেমন রাত যে রাত্রে সবাইকে মাফ করে দিবেন, ইয়াগফিরু লাহুম, সবাইকে মাফ করে দিবেন, এটা মনে হয় কদরের রাত। নবীজি বলেন না, লা লা, এটা কদরের রাত না। কদরের রাতের মাগফিরাত, কদরের রাতের মাফি, কদরের রাতের আল্লাহ তাআলার ক্ষমা সেটা ভিন্ন। কিন্তু এটা যেটা আমি বলছি সেটা কদরের রাত না, সেটা কোন রাত জানো? সেটা লাস্টের রাত, শেষ রাত, এই সে রোজার শেষ রাত। সেই শেষ রাতে আল্লাহ তাআলা কেন মাফ করবেন, কেন মাফ করবেন সেটা জানো, সেটা শোনো। নবীজি বলেন দেখো, আল আমিলু লাকিন্নাল আমিলা ইন্নামা ইউয়াফা আজরাহু ইযা কাদা আমালাহু। তুমি কি জানো না? সাহাবীকে বলেন, তুমি কি জানো না একজন মজদুর, একজন একজন কর্মচারী, সে যখন তার সব কাজগুলো এক এক করে সেরে ফেলে, সব কাজ, তার সাথে যে কন্ট্রাক্ট হয়েছে যে তুমি 12 ঘন্টা কাজ করবে, 5 ঘন্টা কাজ করবে, একদিন কাজ করবে, তো সে দিনের শুরুতে আসছে আর সন্ধ্যার আগে পুরা কাজ সে কমপ্লিট করে ফেলেছে। এখন মালিক কি করবে? মালিক এই কর্মচারীর পারিশ্রমিকটা পুরোপুরি দিয়ে দিবে। 1000 টাকা বলা হয়েছিল, কন্ট্রাক্ট হয়েছিল, কাজ শেষ, 1000 টাকা দিয়ে দিয়েছে। মালিক তার কাজ দেখে ইচ্ছে করলে তাকে আরো বেশি পুরস্কার দিতে পারে। তো তার কর্তব্য হলো 1000 টাকা কন্ট্রাক্ট হয়েছে, তাকে 1000 টাকা দিয়ে দিবে। নবীজি বলেন, দেখো বান্দা বান্দির সাথে আল্লাহর কন্ট্রাক্ট হয়েছে যে মাহে রমাদান আসলে তুমি যদি মাহে রমাদানের রোজাগুলো ঠিক মতো আদায় করো, পুরা রোজাগুলো তুমি যদি অলসতা, গাফলতি, শয়তানি এগুলো সব ছেড়ে দিয়ে ঈমান ওয়া ইহতিসাবান, ঈমানে উদ্বুদ্ধ হয়ে এবং সওয়াবের নিয়তে, বোঝা মনে না করে সওয়াবের নিয়তে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছো, কষ্ট হয় না, সওয়াব আমি তো সওয়াব পাবো। রোজা রাখছো, কষ্ট হয়, কিন্তু কষ্ট ভুলে যাও যে আমি তো সওয়াব পাবো, আমি তো মাগফিরাত পাবো। এইভাবে তুমি যদি রোজাগুলো করতে পারো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেছেন আমি আমার বান্দাকে মাফ করে দিব। তো সেই রাতটাতেই আল্লাহ তাআলা তার মাগফিরাত, তিনি যা কন্ট্রাক্ট করেছেন, তিনি যা ঘোষণা করেছেন, ওই ঘোষণা অনুযায়ী শেষ রাতে আল্লাহ তাআলা তার রোজাদার বান্দা বান্দিকে মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এই ছিল পাঁচটি নিয়ামত, এই ছিল পাঁচটি পুরস্কার, যে পুরস্কারে আল্লাহ তাআলা শুধু উম্মতে মুহাম্মাদিয়াকে পুরস্কৃত করেন। দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার কাছে আমরা যদি এই পাঁচটি পুরস্কারে ধন্য হতে চাই তাহলে আমাদের রোজাগুলো ওইরকম হতে হবে। আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করতে হবে, আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে হবে। উনি তো ক্ষমার জন্যই বসে আছেন। এই জন্যে আমরা যদি ক্ষমাকারীর কাছে, মাগফিরাতকারীর কাছে, যিনি মাফ করেন তার কাছে আমরা ক্ষমা চেয়ে নেই, বারবার ক্ষমা চাই, তাহলে তো অবশ্যই তিনি ওই রাত্রে যে রাত্রে তিনি সব রোজাদারকে মাফ করবেন, আমাকে আপনাকে ভুলবেন না, তিনি অবশ্যই আমাদেরকে মাফ করবেন, কারণ আমরা তো বারবার তার কাছে মাগফিরাতের আবেদন করেছি। তো এই জন্য আমাদেরকে তিনি লিস্ট থেকে বাদ দিবেন না, আমাদেরকে আগে লিস্টে রাখবেন। এই জন্যে আমরা ইফতারের সময় আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব, সাহারির সময় ক্ষমা চাইব, তাহাজ্জুদের সময় ক্ষমা চাইব, পাঁচ ওয়াক্ত সালাতের পরে ক্ষমা চাইব। আল্লাহ তাআলা এই রমাদানকে মাগফিরাতের জন্য আমাদের জন্য কবুল করুন, মাগফিরাত হিসাবে, রহমত হিসাবে, বরকত হিসাবে, বরকতের মাধ্যম হিসাবে, বরকতের মাস হিসাবে আল্লাহ তাআলা আমাদের জন্য কবুল মঞ্জুর করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।